দেখছো প্লিজ জয়েন হও, প্লিজ জয়েন হও যারা যারা লাইভটা দেখছো। আজ আবারও আসলাম তোমাদের সাথে গল্প করতে। কেউ থাকলে কমেন্ট করো প্লিজ, কেউ থাকলে কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। তোমাদেরকে না বলেই লাইভে চলে আসলাম। কেউ থাকলে কমেন্ট করো প্লিজ। তোমাদেরকে না বলে লাইভে চলে আসলাম। আমার লাইভটা কেউ দেখে থাকলে জয়েন্ট হও প্লিজ বন্ধুরা, যদি কেউ দেখে থাকো লাইভটিতে জয়েন্ট হও।
মা
দেখো আমার বাবাই বলছে, এই যে বাবা। হ্যালো বন্ধুরা, লাইভটি কেউ দেখে থাকলে জয়েন্ট হও, লাইভটি কেউ দেখে থাকলে জয়েন্ট হও প্লিজ। লাইভে কেউ থাকলে জয়েন্ট হও, কেউ লাইভটি দেখে থাকলে জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, কেউ লাইভটি দেখে থাকলে জয়েন্ট হও। কারেন্ট চলে গেছে।